সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি কেয়া, Keya's bengali vlog নতুন একটি ভিডিওর সাথে সকলকে অনেক অনেক welcome. তো আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি নতুন স্বাদের একটা রেসিপি। যারা পটল পছন্দ করো আর বা নাই করো, তারা এই রেসিপিটা একবার করে দেখতেই পারো। খুবই সুন্দর একটা রেসিপি হবে। যদি তোমাদের বাড়িতে কোনো নতুন অতিথি আসে, ঝটপট করে করেই ফেলতে পারো যে নতুন একটা রেসিপি, দারুণ হবে রেসিপিটা। তো তোমরা করে একবার দেখো যে রেসিপিটা তোমাদের কেমন লাগছে। তো চলো তাহলে ভিডিওটা শুরু করি, আর তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, অবশ্যই খুবই ভালো লাগবে রেসিপিটা। তোমরা একবার ট্রাই করে দেখো আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলো। পুরো ভিডিওটা চলো স্কিপ না করে দেখতে থাকো। প্রথমে পটলগুলোকে দেখো আমি উপর থেকে আস্তে আস্তে উপরে যে একটা আবরণ থাকে সেটাকে আমি ছুলে নিয়েছিলাম, তো সেটাকে তোমাদের দেখাতে পারিনি। তারপরে পটলের ভেতর থেকে একটা চামচের পেছন দিকটা নেবে, তো সুবিধা হবে। পেছন দিক থেকে দেখো আমি বের করছিলাম, আমি না, আমার মা বের করছিল। তো পটলের বীজগুলো বের করে নিতে হবে। তো তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো পটলের বীজগুলো বের করে নেওয়া হচ্ছিলো। মা খুব তাড়াতাড়ি করে করছিল, তো আমি না ভালো মতন দেখাতে পারছিলাম না, তো যেরকম পারছিলাম তো সেরকমই করছিলাম। অবশ্যই এটা মা করেছিল। এই দেখো সবগুলো পটল এখন দেখালাম একসাথে, যে দেখো পটলের বীজগুলো বের করে নিয়েছি। তো এক এক করে সব দেখিয়ে দিয়েছি। পটলের বীজ ভিতরে কিন্তু কোনো বীজই নেই, সব বীজ বের করে দিয়েছে। তো বীজটাকেও কিন্তু ফেলবে না, বীজটাও কাজে লাগবে, পুর হিসাবে আমরা সেটাকে কাজে লাগিয়ে দেবো। তো তোমরা দেখো, তো দেখো পটলের বীজগুলো আমি সব একটা বাটিতে আলাদা করে রেখে দিয়েছি। তো এইগুলোকে আমি একটা এখন মানে এটাকে একটা পুর হিসাবে বানাতে হবে। তো সেটা বানানোর জন্য কি করতে হবে দেখো, একটা মিক্সি জারের মধ্যে পেঁয়াজ আর কয়েকটা রসুন আর কয়েকটা আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা দেবে। তো যেরকম ঝাল খাবে সে সেরকম। আর ঝালটা না এটা খুব একটা ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি এটা ভালো লাগে, খুব একটা ঝাল পছন্দ হয় না। তো তোমরা যদি ঝাল পছন্দ করো তো দিতেই পারো ঝাল অবশ্যই। তারপরে দেখো আমরা পটলগুলোকে খুব বেশি ভাজবে না, ভাজলে তাহলে সেটাকে আর ওটার মধ্যে তোমার পুরটা দিতে হবে, খুব সমস্যা হয়ে যাবে। তো হালকা ভাজবে, পুরো একদম হালকা ভেজে তুলে নেবে সব কটা পটল। তো আমার দেখো পটল কয়েকটা ভাজা হয়ে গেছে, আবার কয়েকটা দিয়েছি, সেগুলো আমার ভাজা কমপ্লিট। তারপরে দেখো এবার তেল মানে দিয়ে তার মধ্যে ওই যে পেস্টটা ছিল পেস্টটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে হলুদ, জিরের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, তারপর চিনি, লবণ স্বাদ মতো সব মোটামুটি দিয়ে দিলে। দিয়ে দেওয়ার পরে তারপরে এটাকে ভালো করে কষিয়ে নেবে, যতক্ষণ পর্যন্ত তেল না বেরোয়, তেল না বেরোনো পর্যন্ত ভালো মতন কষাতে থাকবে। তো এই রান্নাটা পুরোটাই আমার মা করেছিল। তো এবারে কষানো হয়ে গেছে, কষিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে কিছুটা টমেটো কেচাপ দিয়ে দিয়েছিলো। তো টমেটো কেচাপ দেওয়ার পরে তার মধ্যে কিছুটা পরিমাণ লেবুর রস দিয়েছিলো। তো 4 ভাগের 1 ভাগ দিলে যথেষ্ট। তারপরে এটা কষানো হয়ে গেছে। তো এই বীজগুলো দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে এবার তারপর এটা নাড়িয়ে চাড়িয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে ঢেকে দেবে যাতে এটা সিদ্ধ হয়। তো সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিতে হবে। আর মাঝে মাঝে দেখবে যাতে এটা পোড়াটা না লাগে, এটা নাড়িয়ে মানে মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে। আর দেখবে যতক্ষণ না মাখো মাখো হচ্ছে, মানে জলটা যতক্ষণ না টেনে যাচ্ছে ততক্ষণ এটা দেখতে হবে। তো দেখো তাহলে লাস্টে কী হচ্ছে, দেখো পুরো একদম মাখা মাখা ব্যাপার একটা হয়ে গেছে। তো যতক্ষণ মাখা মাখা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এটা নাড়াতে হবে। তো তারপরে দেখো এদিকে আমি দেখো এদিকে একটা বাটির মধ্যে আমি একটু উষ্ণ গরম জল নিয়েছি, তার মধ্যে মাস্টার্ড পাউডারটা আছে, সে মাস্টার্ড পাউডারটা দিয়ে নিয়েছি। আর এদিকে তার মধ্যে কিছুটা হলুদ দিয়েছি আর কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। আর এদিকে দেখো কিছুটা যে পটলগুলো ভাজা ছিল, তাও যে পুরটা আমি বানিয়েছি সেই পুরটাই ফাঁকা যে পটলগুলো ছিল সেই ফাঁকা পটলগুলোর মধ্যে মানে বীজ যেটা ছাড়িয়ে নিয়েছিলাম সেই বীজটা এবার ওই পুরটা আমি ওর মধ্যে ভরে নিচ্ছি। তো আর যেটা আমি করছিলাম, তো আমি ওদিকে মাস্টার্ড পাউডারটা উষ্ণ গরম জলে করেছি। তো তোমরা সেটা একটা পোস্ত বা সর্ষে তোমরা পেস্ট করে নিতেই পারো। আমি কোনো ঝামেলা ছাড়াই ওটা করেছি। এবার তোমরা যদি সর্ষে পোস্ত পেস্ট করতেই চাও সেটা করতেই পারো, সেটাও ভালো হবে খেতে। আমি কোনো ঝামেলা ছাড়া এটা কোনো ঝামেলা ছাড়াই হয়েছে, তো এই জন্যই তোমরা ওটা করতে পারো, খারাপ লাগবে না খেতে একদমই। তো চলো পুরোগুলো আমি ভরতে থাকি, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই বলো, আর রেসিপিটা তোমরা ট্রাই করে অবশ্যই বলো তো কেমন হয়েছে রেসিপিটা, তোমার পটলের এই নতুন রেসিপিটা খেতে। তো চলো তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা। তো দেখতেই পেলে আমার মা সবগুলো পটলের মধ্যে পুর ভরে নিয়েছে। তো পুর ভরা সবকটা পটলে পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমি এক বেসন মানে যেরকম বেসন গুলিয়ে তারপর সেটা মুখটা বন্ধ করে দেবো, যাতে এটা আমি মানে এটা এখন ভাপাতে গেলে বা কিছু করতে গেলে তো এটা যেন পুরটা না বেরিয়ে যায়। তো সেই জন্য সব মুখগুলো বন্ধ করে দিচ্ছি। বেসন বা আটা গোলা যেটাই তোমরা পছন্দ করো সেটা দিয়ে দিতেই পারো অবশ্যই। তো চলো ভিডিওটা দেখতে থাকো পুরো লাস্ট পর্যন্ত। তো তেল গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। তারপরে এবার যেই মশলাটা আমরা ওই বাটিতে বানিয়েছিলাম সেই মশলাটা যে সর্ষে পোস্ত যেটা সেটাই দিয়ে দিয়েছি। তার মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়ি জানোই ছিল, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা লবণ আর কিছুটা মানে চিনি স্বাদ মতো, তো যে যেটা পছন্দ করো দিলে দেবে। তারপরে দিয়ে দিয়েছিল জল, জলটা দিয়ে এরপরে এটা ফুটে উঠলে সঙ্গে সঙ্গে যে পটলগুলো করা হয়েছিল সে পটলগুলো দিয়ে দেবো। তো চলো তাহলে দেখতে থাকো।
তো দেখো পটলগুলো দিয়েও দিয়েছে, যেই জল ফুটে উঠেছিল তার পটলগুলো দিয়ে দিয়েছিল। আর যখন এটা পুরো মাখো মাখো হয়ে যাবে, জলটা টেনে যাবে, তারপর নামিয়ে দেবে। নামিয়ে দিয়ে তারপর গরম ভাতের সাথে গরম গরম সার্ভ করেই ফেলো। আর কেমন হয়েছে অবশ্যই খেয়ে বলো কেমন হয়েছে রেসিপিটা। তো চলো তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আমার Keya's bengali vlog চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিও, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে।